হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা গাজীপুরের সবচেয়ে সুন্দর railway station Bangabandhu hi-tech city railway station ভ্রমণ করব এবং আপনাদের মাঝে সেই ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।
আমাদের যাত্রা শুরু হয় গাজীপুরের বগুড়া বাইপাস থেকে। এখান থেকে তাকওয়া পরিবহন অথবা আজমিরি ঘড়ি দিয়ে জনপ্রতি চল্লিশ টাকা বাস ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন চন্দ্রা। অথবা আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশন আসতে চাইলে প্রথমে চলে আসবেন চন্দ্রা। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাবেন বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশনে। এভাবে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশন। আমরা এখন বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশনের সামনে অবস্থান করছি। আপনারা এই রেল স্টেশনের ভিতরে ঢুকে প্রথমে একটি টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটতে পারেন অথবা অগ্রিম ট্রেনের টিকিট বুকিং দিতে পারেন। আপনারা স্টেশনের ভিতরে প্রবেশ করে এরকম সুন্দর একটি পরিবেশ দেখতে পারবেন। আর রেলওয়ে স্টেশনটা ছোট হলেও দেখতে খুব সুন্দর ও পরিষ্কার। এই রেলওয়ে স্টেশনটা কত সালে তৈরি করা হয় এবং কিসের জন্য তৈরি করা হয়, আপনারা যদি সেই বিষয়ে জানতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন। সেখানে এই রেলওয়ে স্টেশনের সকল ইনফরমেশন দেওয়া আছে। আমরা যখন এই রেলওয়ে স্টেশনে আসি তখন সময় ছিল চারটা বেজে পাঁচচল্লিশ মিনিট এবং বিকাল পাঁচটা বাজে চাঁপাইনবাবগঞ্জের একটি ট্রেন এই রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দেয়। আপনারা যারা বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশন থেকে মির্জাপুর, টাঙ্গাইল, চাঁপাইনবাবগঞ্জ যেতে চান তারা খুব সহজে এই ট্রেনটি করে যেতে পারবেন। এবার উপর থেকে বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশনের সৌন্দর্যটা একবার দেখে আসা যায়। আমরা আমাদের ভ্রমণ অভিজ্ঞতা এখানে শেষ করছি এবং আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের মূল্যবান সময়টি দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।